যারা যারা মাওলানা রইসউদ্দিনকে হত্যা করেছে তারা একজনও আলেম নয়, তারা হলো সাধারণ মানুষ। তারা কি বুঝে ইসলামের? তারা কিভাবে বলে রইসউদ্দিন সঠিক পথে নেই, সঠিক পথে নেই, রইসউদ্দিন এই সেই অমুক আকীদা ভিত্তিক তার সমস্যা, তারা কিভাবে বুঝে? তারা তো আলেমে না। একজন আলেম যদি আলেমের মোকাবেলা করতো তাহলে আজ মেনে নিয়ে যেত। তারা সাধারণ মানুষ, তাদের ইলমে জ্ঞান পর্যন্ত নেই, ইসলামের জ্ঞান পর্যন্ত নেই, তারা কিভাবে এই রইসউদ্দিনের উপরে এইভাবে অপবাদ করে? তারপর বলতেছে তারা 2 মাস আগে নাকি উনি বলাৎকার করছেন, একটা মিথ্যে অভিযোগ দিয়ে। যারা বলাৎকার শিকার হয়েছে তাদের পরিবার কই? কেউ তো এই ধরনের কোনো অভিযোগ করে নাই, কিছু করে নাই। অথচ আপনি কে? আপনি একজন আপনার মতের বিরুদ্ধে, আপনার আকীদার বিরুদ্ধে থাকার কারণে একটা মানুষকে এভাবে নির্মমভাবে হত্যা করতে হবে। আর যাদের আকীদার সাথে রইসউদ্দিনের মিল নেই তারাও তো আন্দোলন নেমেছে, তারা আন্দোলন নামে নেই। আপনি বহুত অভিযোগ আসছে যে 8 টাকা 20 টাকা তারাবি নিয়েও আপনাদের সাথে প্রবলেম হয়েছে। তো আলেমের সমাধান আলেম করবে। আপনার তো ইসলামের জ্ঞান পর্যন্ত আপনার ভিতরে কিছুই নেই, তাহলে আপনি কিভাবে রইসউদ্দিনকে, মাওলানা রইসউদ্দিনকে আপনি নির্মমভাবে অবিচারে আপনি গলার ভিতরে জুতা পর্যন্ত দিয়ে আপনি তার ফেসবুকে ঢুকে তাকে জোরপূর্বক স্বীকার করিয়ে আপনি এই ধরনের কার্যকলাপ চালান। তার মাঝে আবার একজন পুলিশ ওনার মুখে পানি দিয়ে ভাব করে আবার নিয়ে যাচ্ছে বোতলটা। কত বড় অন্যায় অবিচার করছে একজন আলেমের প্রতি। এদেশ কি ইসলামের যারা আলেম আছে, মত দল বর্ণ নির্বিশেষে সবাই এক থাকতো, সবার মত ভিন্ন হতে পারে, বর্ণ ভিন্ন হতে পারে, তাই বলে কি একজন মানুষকে এভাবে অন্যায় অবিচার করে তাকে হত্যা করব? কত বড় নির্লজ্জ। তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। মানে যারা এই কাজ করেছে, ভিডিও ফুটেজে তাদের ছবি ভিডিও সব কিছু আছে, ফিক হইতে সব কিছু আছে, তারপরও কেন তাদেরকে আইনত ব্যবস্থা নেওয়া হয় না? কেন একটা মানুষকে এভাবে প্রকাশ্যে মিডিয়ার সামনে ভিডিও করে মানুষকে জুতার মালা পরিয়ে এভাবে অবিচার করে অন্যায় করে তাকে মারা হয়েছে, তার প্রতি কতটা জুলুম করা হয়েছে। তারপরে তার তো মারছে মারছে, যারা তার পক্ষে আছে তাদেরকেও হুমকি ধুমকি দেওয়া হচ্ছে। কেন? এটা অন্যায় অবিচার। আইনের সামনে এত কিছু হওয়ার সত্ত্বেও আইন এত কিছু ডকুমেন্ট পাচ্ছে, তারপরও কোনো প্রকার ব্যবস্থা নিচ্ছে না। এটা কোন ধরনের কাজ? এটা কোন দেশের আইন আমি বুঝি না। একজন আলেমের নিরাপত্তা নাই, এক মসজিদের কয়েক তরিকার লোক থাকতে পারে, সেটা নিয়ে দ্বন্দ্ব হতে পারে। দ্বন্দ্ব হলে মসজিদ কমিটির সাথে, হুজুরের সাথে কী হল, ওনাকে আপনারা বিদায় করে দেন বা কমিটির সিদ্ধান্ত নিয়ে ওনাকে সরিয়ে দেন, অন্য ইয়া আনেন, ইমাম আনেন। কিন্তু আপনারা কী করলেন? সেই ইমামটাকে মারলেন। কত বড় নির্লজ্জ! তাও একটা পাবলিক প্লেসে, রাস্তার ভিতরে তাকে বেঁধে জুতা গলায় পরিয়ে তাকে মারছে। কত বড় নির্লজ্জ বেহায়া! যাদের ইসলামের জ্ঞান পর্যন্ত নেই তারা আকীদার কি বুঝে? তারা হুজুরের সাথে তাদের মিল হতে পারে, অমিল হতে পারে, 8 টাকা 20 টাকাতে এই ধরনের প্রবলেমও হয়েছে তাদের সাথে। তো তাদের সাথে প্রবলেম হইতে পারে, কিন্তু তারা ইসলামের কি বুঝে? তারা হুজুরকে মারার কি? তাদের সমাধান করার জন্য আলেম আলেম বসতে হবে, আলোচনায় বসতে হবে, কিন্তু তারা সেটা করে নাই। তারা একজন অসহায় নির্মল হুজুরকে এইভাবে, আলেমকে এভাবে অন্যায় অবিচার করে তাকে মেরেছে। কতটা নির্লজ্জ বেহায়া হতে পারে এ দেশের মানুষ, চিন্তা করেছেন আপনি? কতটা নির্লজ্জ। তারা প্রকাশ্যে এখন ঘুরে বেড়াচ্ছে, তবু তাদের আইনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। যারা মামলা করতে গেছে তাদেরকেও মামলা নিতে দিচ্ছে না। মানে কি একটা পরিস্থিতি আছে। অবশ্যই রইসউদ্দিন হত্যার বিচার চাই, বিচার চাই।